আমি অনেক সিনিয়রকেই দেখছি যারা আপওয়ার্কে আগে খুব ভালো করতেছিল, বাট এখন ভালো রেজাল্ট পাচ্ছে না। তারা হয়তো প্রিভিয়াস স্ট্র্যাটেজিতে অ্যাপ্লাই করে, কারণ কি হয়, মানে একটা প্রোফাইল যখন টপ রেটেড হয়ে যায় বা টপ রেটেড প্লাস হয়ে যায়, তখন আর তার অ্যাপ্লাই করতে হয় না, সে জাস্ট ইনভাইটেশন থেকে নতুন নতুন প্রজেক্ট পাচ্ছে আর রানিং প্রজেক্টগুলো সে কন্টিনিউ করতেছে। এর কারণে সে আর মার্কেটের ট্রেন্ডগুলো খেয়াল করে না, কিভাবে ক্লায়েন্টরা চেঞ্জ হচ্ছে, বায়ারের পারচেজিং হ্যাবিট কিভাবে চেঞ্জ হচ্ছে, এগুলো তারা খেয়াল করে না। খেয়ালটা হয় তখন যখন কোনো একটা প্রজেক্টে ঝামেলা হয়, জব সাকসেস স্কোর কমে যায়, অথবা প্রিভিয়াস কোনো একটা লং টার্ম ক্লায়েন্ট চলে যায়, তখন সে আবার নতুন জবে অ্যাপ্লাই করতে গিয়ে দেখে, আরে আমি যে 6 মাস 1 বছর আগে অ্যাপ্লাই করতেছিলাম যেই ওয়েতে, এই ওয়েতে তো ক্লায়েন্টরা আর কনভার্ট হচ্ছে না, আমি যে টেমপ্লেট আগে ইউজ করতাম ওই টেমপ্লেট তো এখন আর কাজে দিচ্ছে না। তো এটা অহরহ হচ্ছে। Upwork Bangladesh গ্রুপগুলোতে গেলে আপনি দেখতে পারবেন যে টপ রেটেড প্লাস অনেক বছর ধরে কাজ করতেছে, তারাও এখন স্ট্রাগল করতেছে জব পাইতে। তো এটার মেইন রিজনই হলো তারা আসলে ট্রেন্ডগুলো ধরতে পারে নাই, যে চেঞ্জেসগুলো মার্কেট প্লেসে অলরেডি হয়ে গেছে, অ্যালগোরিদম যেভাবে চেঞ্জ হয়েছে এগুলো তারা আর ধরতে পারে নাই। এখন কি হয়েছে, আপওয়ার্কে এআই দিয়ে আপনাকে সর্ট করতেছে বিভিন্নভাবে, আপনাকে আপনার প্রিভিয়াস হিস্টোরি ওরা জাজ করতেছে। জাস্ট আপনার কভার লেটারে আপনি উড়ায় ফেলছেন, তাতে আসলে আপনার প্রপোজালটা সামনের দিকে দেখাবে না, কারণ আপনার প্রিভিয়াস হিস্টোরি ম্যাটার করবে, আপনার কি সার্টিফিকেশন আছে, আপনার প্রোফাইলে কি কি ইনফরমেশন দিয়ে আপনি অপটিমাইজ করছেন, এই সবগুলোর উপর আসলে ডিপেন্ড করে। এই জন্য তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি এখন আবার আপওয়ার্কে শুরু করতে চান, তাহলে আপনাকে একটু দেখতে হবে যে মার্কেটে কি কি চেঞ্জ হয়েছে, নতুন কি কি ফিচার আসছে, অ্যান্ড আপওয়ার্ক এখন কিভাবে প্রপোজালগুলো সর্ট করতেছে, অ্যান্ড কি কি জিনিস আসলে ম্যাটার করে ক্লায়েন্টদের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য। এখন ভিডিও মিটিং ছাড়া আসলে তেমন বেশি দূর যাওয়া যায় না, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার লেভেল অফ ইংলিশ দিয়েই আপনি কিভাবে ক্লায়েন্টদেরকে অনবোর্ড করতে পারেন। অন্তত আপনাকে মিটিং অ্যাটেন্ড করার মতো সাহস নিয়ে নামতে হবে। আর প্রপোজাল লেখার সময় অবশ্যই ক্লায়েন্টের জব পোস্ট পড়ে একদম কাস্টম ভাবে দিবেন, আগের কোনো টেমপ্লেট এখন চলতেছে না, আপনাকে ম্যানুয়ালি লিখে দিতে হবে অ্যান্ড ক্লায়েন্টের পারপাস ফুলফিল করতে হবে।